শোতে স্বাগতম। সর্বশেষ বিকাশে, বিচার বিভাগ টিকিটমাস্টারের মূল সংস্থা Live Nation এর বিরুদ্ধে একটি বিশাল অনাস্থা মামলা দায়ের করেছে। এই মামলাটি দেশের সর্ববৃহৎ Live event ticket company Ticketmaster এ বিভ্রান্তিকর ফি, টিকিটের নিষেধাজ্ঞা এবং দুর্বল গ্রাহক পরিষেবায় বিরক্ত ভক্তদের এবং কনসার্টে অংশগ্রহণকারীদের মধ্যে ব্যাপক হতাশা প্রতিফলিত করে। টিকিটমাস্টারের বিরুদ্ধে প্রতিযোগিতা বিরোধী অনুশীলনের জন্য অভিযুক্ত করা হয়েছে, যেমন ভেন্যুগুলিকে তার টিকিট পরিষেবাগুলি একচেটিয়াভাবে ব্যবহার করার জন্য প্রয়োজন এবং অতিরিক্ত ফি নেওয়া। এই অনুশীলনগুলি গ্রাহকদের জন্য উচ্চ টিকিটের দামের দিকে পরিচালিত করেছে এবং Live ইভেন্ট টিকিটিং বাজারে প্রতিযোগিতা হ্রাস করেছে। বিচার বিভাগের মামলা Live Nation থেকে টিকিটমাস্টারকে বিচ্ছিন্ন করতে এবং কোম্পানির ব্যবসায়িক অনুশীলনের উপর নতুন নিয়ম আরোপ করতে চায়। সফল হলে, এই মামলাটি টিকিটের দাম কম এবং Live ইভেন্ট টিকিটিং বাজারে আরও প্রতিযোগিতার দিকে নিয়ে যেতে পারে।